200-রও বেশি আসনে জয়ী হয়ে সরকার গঠন করতে যাচ্ছে বিএনপি। আর বিএনপি চেয়ারম্যান তারেক রহমানকে সবার আগে অভিনন্দন জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই বিজয় বাংলাদেশের জনগণের আস্থায় প্রতিফলন বলেও উল্লেখ করেছেন তিনি। সবার আগে নরেন্দ্র মোদী কেন তারেক রহমানকে শুভেচ্ছা জানালেন? জামাত জোটের পরাজয় কি ভারতের কাছে বড় স্বস্তি? আর ভারতের চোখে ডক্টর ইউনূস সরকারের নেতৃত্বে যে এবারে নির্বাচন হলো, সেটি ভারত কিভাবে দেখছে? এইসব প্রশ্নের উত্তর খুঁজবো আজ। আর আমাদের সাথে ভারতের নয়াদিল্লি থেকে যুক্ত আছেন প্রেস ক্লাব অফ ইন্ডিয়ার সাবেক সভাপতি, সিনিয়র সাংবাদিক এবং রাজনৈতিক বিশ্লেষক গৌতম লাহিড়ী। দাদা, আপনাকে নমস্কার জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনি সময় দিয়েছেন।
নমস্কার। ধন্যবাদ। প্রথমেই বাংলাদেশের জনগণকে অভিনন্দন।
জি
নানা কারণেই অভিনন্দন, সেটা পরে ব্যাখ্যা করছি। আর বাংলাদেশের নতুন তারা যাকেই পছন্দ করেছেন, সর্বাধিক আসনে জয়লাভ করিয়েছেন, তাদের প্রতিও আমার তরফ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করব বাংলাদেশে স্থিরতা, শান্তি বজায় থাকবে এবং একটি ইনক্লুসিভ সোসাইটি গঠনে বিএনপি নিশ্চয়ই একটা উদ্যোগী হবে। ভারত সবসময় চায় প্রতিবেশী বাংলাদেশের স্থিরতা থাকুক, শান্তি থাকুক, সেটা কেবলমাত্র বাংলাদেশের জন্য নয়, এটা ভারতের জন্য প্রয়োজন।
জি
দেখো, যখন প্রায় নিশ্চিত হয়ে গিয়েছে যে আওয়ামী লীগ, ভারত বারবার দাবি জানিয়েছিল যাতে একটা ইনক্লুসিভ নির্বাচন হয় এখানে, কিন্তু সে সত্ত্বেও বাংলাদেশের সরকার, নির্বাচন কমিশন যখন আওয়ামী লীগকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে দেয়নি, সেটা খুবই দুর্ভাগ্যজনক, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু সেটা নির্বাচনে অংশগ্রহণ করলে মানুষ তাদের প্রত্যাখ্যান করলে সেটা আরো অনেক গণতন্ত্র সুদৃঢ় সুপ্রতিষ্ঠিত হতো। এখন আমাদের ধরে নিতে হবে যে, যেটা বলে যাচ্ছেন সকলেই, যে আসলে আওয়ামী লীগকে মানুষ চায় না, সেই জন্যই আওয়ামী লীগ অংশগ্রহণ করতে দেওয়া হয়নি। কিন্তু আমি যেটা বলবো যে ফলে সেই কারণে বিএনপির জয় নিয়ে কোনো সংশয় ছিল না। আর তুমি দ্বিতীয়ত যদি দেখো, এখন প্রশ্ন ছিল একটাই যে জামায়াত ইসলামী তারা অনেকদিন বাদে তারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারছে, তারা একটি স্বীকৃত রাজনৈতিক দল, তারা কতটা শক্তি এই প্রদর্শন এই নির্বাচনে দেখাতে পারে সে বিষয়ে একটা আগ্রহ, কৌতূহল, আশঙ্কা যদি বলো তাহলে সেটাও একটা ছিল। এবং ভারতের দিক থেকেও একটা স্বস্তির বিষয়, সংখ্যার বিচারে বিএনপি অনেক এগিয়েছে, এক এক সংখ্যাগরিষ্ঠতা লাভ করেছে, ফলে তাদের সরকার গঠনে কোনো সমস্যা হওয়ার কথা নয়। কিন্তু জামায়াত এবং তার জোট সহ 68, 70-এরও বেশি, 70-এরও বেশি তারা যে সিট, এই সিটটা কিন্তু, এই আসনটা কিন্তু কম নয় এবং এই আসনটা বেশ একটা শক্তিশালী বিরোধী দল কিন্তু বাংলাদেশ দেখতে পারবে অনেকদিন পর।
জি।
সেখানে সরকার কিভাবে চলে, কিভাবে বিএনপি কতটা তাদের মুন্সিয়ানা দেখান প্রশাসনে, সেগুলো দেখা, এই জন্য প্রয়োজন ভারতের। এবং যখন খালেদা জিয়ার মৃত্যুর পর ভারতের প্রধানমন্ত্রী যে বার্তা দিয়েছিলেন, পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর গিয়েছিলেন এবং তারপরে ভারতের পার্লামেন্টের দুই সভাতে যেভাবে শোক প্রস্তাব পাশ হয়েছিল এবং সকলে উঠে দাঁড়িয়ে নীরবতা পালন করেছিলেন, সকল দলের, কোনো একটি বিশেষ দল নয়। ফলে যাতে ভারতে বোঝা যায় ভারত বাংলাদেশ সম্পর্কে ভারতে একটা আগ্রহ রয়েছে, ভারতের রাজনৈতিক দলের আগ্রহ রয়েছে, তারা চান সেই সুসম্পর্কটা বজায় রাখতে। এখন সেই কারণেই নরেন্দ্র মোদী এবং মনে আছে তোমার, জানি না ভুলে গেছে কিনা অনেকেই, যে ইউনূস যখন ক্ষমতায় যেদিন আসেন সেদিন সর্বপ্রথম কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাকে শুভেচ্ছা পাঠিয়েছিলেন। কিন্তু সেই 17-18 মাসের অভিজ্ঞতা ভারতের পক্ষে সুখকর হয়নি। এখন নরেন্দ্র মোদীর তরফ থেকে, ভারতের তরফ থেকে প্রথম বিদেশি রাষ্ট্রপ্রধান যিনি তারেক রহমান ক্ষমতায় প্রধানমন্ত্রীত্বে শপথ নেওয়ার আগেই তাকে অভিনন্দন জানিয়ে এবং সুসম্পর্ক রাখার যে বার্তা দিয়েছেন, সেটা নিঃসন্দেহে ভারতের তরফ থেকে আগ্রহের কোনো খামতি কিছু নেই। এটাই হলো সব থেকে বড় কথা। এখন বাকিটা হচ্ছে বাংলাদেশের আভ্যন্তরীণ রাজনীতির বিষয়, সেটা যেমন যেমন পর্দা উঠবে তেমন তেমন প্রতিক্রিয়া আমরা দেখব। এ বিষয়ে তো আরো ভবিষ্যতে আরো অনেক আলোচনা করার আছে। তোমার পরবর্তী প্রশ্ন বলো।
দাদা, নরেন্দ্র মোদীর এই টুইট নিয়ে আসলে আপনার আর একটা মন্তব্য জানতে চাইবো যে উনি বলেছেন যে এই বিজয় বাংলাদেশের জনগণের আস্থার প্রতিফলন এবং আপনার প্রতি যে জনগণের আস্থা আছে সেটি প্রতিফলিত হয়েছে এই ফলাফলের মাধ্যমে। ভারত একটি গণতান্ত্রিক, প্রগতিশীল এবং অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশের পক্ষে সমর্থন অব্যাহত রাখবে। এবং বাংলাদেশের নতুন সরকারের সঙ্গে আগ্রহ প্রকাশ করে তিনি আরো লিখেছেন যে বাংলাদেশের বহুমাত্রিক সম্পর্ক আরো জোরদার করতে এবং অভিন্ন উন্নয়ন লক্ষ্যমাত্রা অগ্রসর করতে আপনার সাথে কাজ করার অপেক্ষা রইলাম। তার মানে নরেন্দ্র মোদী তারেক রহমানের সাথে কাজ করতে আগ্রহী এবং অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশের পক্ষে সমর্থন অব্যাহত রাখা হবে। আমার এই শব্দের প্রতি একটু বেশি গুরুত্ব দিতে চাই যে কেন তিনি অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশের কথা বললেন। আওয়ামী লীগ ছাড়া উনি ভারত সবসময় আওয়ামী লীগ সহ নির্বাচনের কথা বলে আসছিল, কিন্তু ত্রয়োদশ সংসদ নির্বাচন যে গতকালকে হলো সেই নির্বাচনে একটি ব্যাপক পরিবর্তন দেখা গেল, কারণ অনেকেই ধারণা করেছিল যে জামাত জোট ক্ষমতায় আসবে, সেটি আসেনি এবং অনেক গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে। দাদা, দু একটি কথা আপনাকে বলে রাখি যে জামাতের গুরুত্বপূর্ণ প্রার্থী হেরে গেছে এবং জামাত যে হিন্দু প্রার্থীকে দিয়ে ভোট জিতার একটা কৌশল নিয়েছিল, সেখানে কিন্তু হিন্দু ভোটার সংখ্যা অনেক বেশি ছিল, তারপরেও জামাত ধরাশয়ী হয়েছে। মুক্তিযুদ্ধ এবং বঙ্গবন্ধুর বিষয়ে একদম অপরিচিত বক্তব্য রাখতেন ফজলুর রহমান, যদিও এখন বিএনপি প্রার্থী, উনি কিন্তু বিশাল ভোটের ব্যবধানে জয়ী হয়েছে। এই ভোটের এই অঙ্কগুলো দেখাচ্ছে যে বাংলাদেশের মানুষ মুক্তিযুদ্ধর বিষয়ে তারা কোনোভাবে ছাড় দিতে চায় না। এই সার্বিক যে ব্যাপারটা আপনাকে বললাম, এটা নিয়ে যে নরেন্দ্র মোদী যে টুইটটা করলেন এবং কাজ করতে আগ্রহী এবং অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশের পক্ষে সমর্থন অব্যাহত রাখবে, এই অন্তর্ভুক্তিমূলক বলতে আসলে কি বোঝাতে চাইছেন সে বিষয়ে যদি আমাদের একটু বিশ্লেষণ করেন।
ধন্যবাদ। তোমার আমি গতকাল রাত্রে একটা অনুষ্ঠানে ছিলাম, যে অনুষ্ঠানে ফজলুর রহমান এসেছিলেন, তিনি ছিলেন, তার সঙ্গে আমার কথা হয়েছে। এবং খুব অদ্ভুত বিষয়, তার কেন্দ্রে কিন্তু না ভোট জিতেছে, হ্যাঁ ভোট জেতেনি। এবং তিনি আমাকে বললেন যে হ্যাঁ ভোট সেখানে তৃতীয় স্থানে গেছে, কারণ দ্বিতীয় হয়েছে, কাউকে ভোট দেবো না সেটা দ্বিতীয়, আর তৃতীয় হয়েছে। এবং তিনি বললেন যে তিনি কিন্তু গোটা নির্বাচনটা প্রচার করেছেন মুক্তিযুদ্ধের একজন মুক্তিযোদ্ধা হিসেবে। এবং তিনি বঙ্গবন্ধু শব্দ নামও উচ্চারণ করেছেন এবং বঙ্গবন্ধু কথা বলেছেন এবং যে মুক্তিযুদ্ধের কথা, মুক্তিযুদ্ধ ছাড়া বাংলাদেশ হয় না, এবং তিনি জামায়াতকে বারবার রাজাকার বলে উল্লেখ করেছেন। ফলে এটা নিঃসন্দেহে বাংলাদেশের ক্ষেত্রে একটা বড় কারণ যে বাংলাদেশ এই মুক্তিযুদ্ধের আদর্শের প্রতি যে যারা দায়বদ্ধ আছেন এখনো বহু মানুষ, তাদেরই প্রতিফলন কিন্তু আওয়ামী লীগের পরে মুক্তিযুদ্ধের সমস্ত উত্তরাধিকার নিশ্চিতভাবে বিএনপিকে দেওয়া হয় ও দেওয়া হয়েও থাকে। এবং সেটাতে সে মানুষরা যে তাই পক্ষে থেকেছেন, এটা একটা আমি বলবো ইতিবাচক দিক। তবে এর ভিন্ন দিকও আছে। বেশ কিছু হিন্দু প্রভাবিত যশোর এলাকায় কিন্তু জামায়াতের ব্যাপক জয় হয়েছে। সেখানেও একটা ভিন্ন, একটু মিশ্র মানে ফলাফল দেখা গিয়েছে বলে আমি বলবো। একটা একতরফা হয়নি। কেবলমাত্র জামায়াতকে সকলেই খারিজ করেছেন, এটা আমি মানতে রাজি নই। এবং দেখতে হবে কত সংখ্যক, কত পার্সেন্টেজ তারা ভোট পেলেন। 68 সংখ্যাটা কিন্তু কম নয়। জামায়াত 10, 12, 20 পেতে পারে এরকম একটা ধারণা ছিল অনেকে, সেই জায়গায় 68, এটা বিশাল সংখ্যক, বিশাল, তাদের অন্তত 3 গুণ কি 4 গুণ তারা আসন বাড়াতে পেরেছেন। অবশ্যই আওয়ামী লীগ নেই সেই কারণে কিন্তু বাড়িয়েছে, আওয়ামী লীগ থাকলে কিন্তু এটা হতো না। বরঞ্চ বিএনপি আওয়ামী লীগের প্রতিদ্বন্দ্বিতা হলে কিন্তু আরো জামায়াত বোধহয় এত আসন পেতই না। যাই হোক, সেটা তো সম্ভব নয়। তুমি যে প্রশ্নটা করলে নরেন্দ্র মোদীর কথা, যে যেভাবে ইনক্লুসিভ অন্তর্ভুক্তিমূলক সমাজ বাংলাদেশে যেহেতু একটা বড় দল, তুমি ভোটের পার্সেন্টেজ যদি দেখো, তাতেও আমরা যতদূর জানি যে বিকেল ৩টে পর্যন্ত ৪৮%, সেটা খুব অস্বাভাবিক নয়। কারণ বিএনপির তো ৩০-৩৫% ভোট তো আছেই বরাবর। তার সঙ্গে জামায়াতেরও তো ১০% আছে, তার সঙ্গে এনসিপিরও তো কিছু ভোট আছে।
জি।
ফলে ৪৭-৪৮% ভোট তো হওয়ারই কথা। কিন্তু সমাজের অর্ধেক ভোট, সেটা আমরা শেষ অঙ্ক এখনো জানি না, এখন শুনছি নাকি ভোট নাকি ৫০-এর উপরে বেরোতে পারে আর কি। আর তৌহিদ হাসান যেটা বলে রেখেছিলেন ৫৫%, সেটাই হয়েছে কিনা আমি জানি না, সেটা তো আজকে হয়তো জানা যেতে পারে। কিন্তু একটা বিশাল সংখ্যক মানুষ যে বাইরে রয়েছেন, ভোট দেননি, এরা সমাজে কিন্তু এদের অন্তর্ভুক্তি প্রয়োজন। এদের অন্তর্ভুক্তি, এরা নির্বাচনে হয়তো অংশগ্রহণ করতে পারেননি, কিন্তু ভবিষ্যতে কোনোদিনই করতে পারবেন না, এই সিদ্ধান্ত হলে কিন্তু অন্তর্ভুক্তিমূলক সমাজ তৈরি হবে না, এবং এটা কিন্তু বাংলাদেশের জন্য ক্ষতি। বাংলাদেশের জন্যই, বাংলাদেশে যদি আবার উন্নয়নের রাস্তায় ফিরে আসতে হয়, সঠিকভাবে প্রতিবেশী সকল রাষ্ট্রের সঙ্গে সম্পর্ক রেখে চলতে হয়, কিন্তু সেক্ষেত্রে যদি একটা সমাজের অংশ যদি বাইরেই থেকে যায় গোটা প্রক্রিয়ায়, তারা ক্রমাগত বিরোধিতা করে যাবে। যেমন আওয়ামী লীগ থাকাকালীন বিএনপি লাগাতার সব বিষয়ে বিরোধিতা করে গেছে। বিরোধিতা কখনো সমাজে শান্তি বা স্থিরতা আনতে পারে না। সেটা নরেন্দ্র মোদী তিনি মানে একটা পরামর্শ দিয়েছেন, তিনি কোনো চাপিয়ে দেওয়ার কথা বলেননি, তিনি বলেছেন এটা ভেবে দেখতে আর কি। এবং ভেবে দেখার অর্থটা হচ্ছে এই যে, যে ঘটনাগুলো ঘটে গেছে ৫ই আগস্টের জুলাই থেকে আগস্ট, তার পরবর্তী সময়ে সেই অধ্যায়টাকে এখন ভুলে নতুন করে সমাজ গঠনের দিকেই নজর দেওয়া উচিত। সেক্ষেত্রে যেগুলো সম্ভব, যদি সম্ভব হয়, তাহলে আমি বলবো যে যারা অনেক দিন ধরে এই বিনা বিচারে কারাগারে আটক আছেন, তাদেরকে ধীরে ধীরে তাদের কেস, তাদের মামলা প্রত্যাহার করার প্রয়োজন নেই, মামলা চলুক, কিন্তু তাদের যদি জামিনে মুক্তি দেওয়ার ব্যবস্থা করা হয়। বিএনপি একটি গণতান্ত্রিক দল, গণতান্ত্রিক আদর্শে বিশ্বাসী। তারা মনে করে যে যার অপরাধ হয়েছে তার শাস্তি হওয়া উচিত, কিন্তু যিনি বিনা অপরাধে যেন কারো শাস্তি না হয়।
একদম, একদম।
এবং বিশেষ করে আমি আমার পক্ষ থেকে আমি একটু অনুরোধই রাখবো, যদি না আমার কথা শোনার কোনো প্রয়োজন আছে কিনা জানি না, আমার যে সাংবাদিক বন্ধুরা জেলে আছেন, তাদের যদি এই সময় বিএনপি যদি সরকার তারা প্রতিষ্ঠিত হতে চলেছেন, তাদের শুভেচ্ছা, পরিবারের শুভেচ্ছা তারা পাবেন যদি তাদেরকে জামিনে মুক্তি দেওয়ার ব্যবস্থা করে।
জি। দাদা, আপনি যে সাংবাদিকতার কথা বললেন, আমি একজন আইন বিশেষজ্ঞ সাক্ষাৎকার নিয়েছিলাম, উনি আইনের ব্যাখ্যা দিয়েছিলেন। ওনাদের বিরুদ্ধে, সাংবাদিকদের বিরুদ্ধে যে ধরনের অভিযোগ আছে, সেই অভিযোগে আইনগতভাবেই জামিন মানে পাওয়ার যোগ্য, কিন্তু এই অন্তর্বর্তী সরকারের সময়ে আসলে কাউকে জামিন দেওয়া হয়নি। এটি অনেকে আইনের ব্যর্থ হিসেবে বলছেন। অন্তত অন্তত যদি এই সরকার, নতুন সরকার যে আসবে, সে সরকার যদি আইনের ব্যবস্থা যদি চালু রাখেন, আইনের পথে যদি চলে, তখন কিন্তু স্বাভাবিকভাবেই এই সাংবাদিকরা অবশ্যই জামিন পাওয়ারই কথা আর কি, আইন তাই বলে। যে সেটাই আশা প্রত্যাশা থাকবে যে সেটি হবে। আরেকটা শেষ প্রশ্ন করতে চাই আপনাকে। আপনি নরেন্দ্র মোদীর অভিনন্দন জানানোর পরপরই পাকিস্তানের প্রেসিডেন্ট আসিফ আল জারদারিও কিন্তু অভিনন্দন জানিয়েছেন তারেক রহমান। একদম খুব কাছাকাছি সময় নরেন্দ্র মোদী দেওয়ার আধা ঘন্টার মধ্যে উনি মনে হচ্ছে পাল্টাপাল্টি অভিনন্দন জানানোর ব্যাপারটা দেখা গেল আর কি। উনি পাকিস্তানের প্রেসিডেন্ট আসিফ আল জারদারি উনি বলছেন যে বাংলাদেশের নতুন সরকারের সঙ্গে বাণিজ্য, প্রতিরক্ষা এবং সাংস্কৃতিক বিনিময় সহ বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতা জোরদার করতে আগ্রহী পাকিস্তান। নরেন্দ্র মোদী একসাথে কাজ করা আগ্রহের কথা বলেছেন, কিন্তু সুনির্দিষ্টভাবে কোনো বিষয় উল্লেখ করেনি। কিন্তু পাকিস্তান কিন্তু বাণিজ্য, প্রতিরক্ষা এবং সাংস্কৃতিক তিনটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কাজ করতে কথা বলছেন। পাকিস্তানের এই আগ্রহকে কিভাবে দেখছেন?
না, খুবই স্বাভাবিক এবং এটা ভারতের আমি বলবো যে একটা কূটনৈতিক দিক থেকে পদক্ষেপ, যে তারা মনে করেছেন যে তারা জানাই ছিল যে এটা পাকিস্তানি, যেহেতু পাকিস্তান অত্যন্ত আগ্রহ দেখিয়েছে নির্বাচনে, ফলে সেই জন্য নরেন্দ্র মোদী সাত সকালেই সবার আগে শুভেচ্ছা বার্তা পাঠিয়ে আমি বলবো যে এক গোলে এগিয়ে দিয়েছে। এটা একদিক থেকে ভালো, খারাপ কিছু না। সরকার স্থির করবে, কিন্তু ভারত হচ্ছে নিকটতম প্রতিবেশী, নিকটতম প্রতিবেশী, সীমান্ত অত্যন্ত অনেক বেশি, ফলে এখানে এই দেশের সঙ্গে যে সম্পর্কটা রাখাটা খুব জরুরি। এবং আমার ধারণা, আমি শুনেছি বিএনপি মুখপাত্ররা তারা কিন্তু বলেছেন যে তারা চান, এবং বিশেষ করে তারা কিন্তু উল্লেখ করেছেন ভারতীয় সাংবাদিকদের কাছে যে কানেক্টিভিটি, বাণিজ্য এবং পারস্পরিক সম্মান, পারস্পরিক আস্থা, এটা রেখে যেন সম্পর্ক গড়ে ওঠে, সেই আকাঙ্ক্ষা তারা কিন্তু ভারতীয় সংবাদ মাধ্যম, গণমাধ্যমের কর্মীরা যারা ওখানে আছেন তাদের কাছে তারা সাক্ষাৎকারে বলেছেন। আমি আর একটা প্রশ্ন বলবো, আমার এখনো একটু আশঙ্কার একটা বিষয় আছে, সেটা না বলে থাকতে পারছি না। সেটা হচ্ছে একটা বিষয় একদম আলোচিত হচ্ছে না, সেটা হচ্ছে গণভোট। গণভোট সংখ্যার বিচারে পাশ করেছে, এটা নিয়ে কোনো সংশয় নেই, কিন্তু কত মানুষ ভোট দিয়েছে, কত মানুষ গণভোটে ভোট দেননি? বাংলাদেশে 12 কোটি ভোটারদের মধ্যে ক কোটি গণভোটের অংশ নিয়েছেন, আমি বলছি ভোট দেন, অংশ নিয়েছেন। ফলে প্রকারান্তরে কিন্তু সংখ্যার বিচারে আসলে নিয়ম অনুসারে ফার্স্ট পাস the post, 10 জনের মধ্যে 7 জন এক পক্ষে দিলেই তিনি জয়ী হন।
কিন্তু গণভোট যেটা একটা ব্যাপক সংবিধান সংশোধন করার প্রক্রিয়া, জয়ী হয়েছে ঠিকই, কিন্তু এই জয়টা কি বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষার প্রতিফলন? আমার কাছে সেটা মনে হয় না, পুরো হয় না, কারণ এত সংখ্যক মানুষ ভোটই দেননি গণভোটের বিষয়ে। সুতরাং সেটা ভবিষ্যতের একটা বিষয় আছে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে ডক্টর ইউনূসের ভবিষ্যৎ, রাজনৈতিক ভবিষ্যৎ, তিনি কি সন্ন্যাসীর মতো ফিরে যাবেন কিনা, বা কিভাবে থাকবেন বাংলাদেশে থাকলে, যা প্রেস সেক্রেটারি যেটা বলেছিলেন মার্চে জাপানে যাবেন, কিভাবে যাবেন, ক্ষমতা হস্তান্তর কবে হবে, এইসব যদিও ইলেকশন কমিশন থেকে বলা হয়েছিল যে শুক্রবারের মধ্যেই, অর্থাৎ যেটা আজকের মধ্যেই ক্ষমতা হস্তান্তর হতে পারে, এমনকি 17 তারিখে শপথ হতে পারে সরকারের, এরকম কথাও শোনা গিয়েছিল। সেগুলো দেখার অপেক্ষায় রয়েছে। আমরা চাইবো বাংলাদেশের একটা অস্থিরতার পর একটা স্থিরতা আসুক এবং তাহলে মানুষের জীবনে সুখ শান্তি ফিরে আসবে। সকলকে নিয়ে যেন তারেক রহমানের সরকার চলে, এটা ভারতের থেকে আমাদের একমাত্র আকাঙ্ক্ষা এটাই।
জি, অসংখ্য ধন্যবাদ দাদা আপনার এই বিশ্লেষণ এবং নরেন্দ্র মোদীর এই যে প্রতিক্রিয়া এবং পাকিস্তানের প্রতিক্রিয়া সব মিলিয়ে আপনি একটি সুন্দর বিশ্লেষণ করেছেন এবং গণভোট নিয়ে দারুণ একটি প্রশ্ন তুলেছেন। কারণ অবশ্যই এই বর্তমান নতুন সরকার যে আসছে সেই সরকারের ভাববার বিষয় আছে যে গণভোটের না ভোট আসলে কতটুকু পড়লো, যারা ভোট দেয়নি না ভোট, যারা অংশগ্রহণ করেনি সেই অঙ্ক যোগ করলে কি হ্যাঁ ভোটের চেয়েও বেশি হয় না ভোট? সেই প্রশ্নের উত্তর হয়তো বা আরো কিছুদিন পর পাওয়া যাবে। আর আজকের এই আলোচনা কেমন লাগলো দর্শক জানান আপনার মন্তব্য কমেন্ট বক্সে, আর ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন, সম্ভব হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।